Welcome to Paripurna study point. প্রিয় স্টুডেন্টস, তোমরা যারা এবছর মাধ্যমিকের পরীক্ষা দিবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশে মাধ্যমিকের পরীক্ষা দিবে এবং অঙ্কে যারা খুবই দুর্বল রয়েছে তাদের জন্য কেবলমাত্র আজকের সেশন। তোমরা খুব কম পরিশ্রমে, অর্থাৎ যদি কেউ অঙ্কে একেবারে দুর্বল থাকো তো কিভাবে তোমরা পরীক্ষায় পাশ করবে সেই স্ট্র্যাটেজি নিয়ে আজকে হাজির হয়েছি। তো চলো আমরা কিভাবে খুব সহজে আমরা পাস মার্কস তুলব। তো তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করো নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য। তো আমরা এবার এক এক করে আলোচনা করব কিভাবে আমরা খুব সহজে আমরা পাস মার্কস তুলতে পারবো, ঠিক আছে? তো আমাদের পাস করার জন্য কত দরকার? পঁচিশ নাম্বার দরকার, ঠিক আছে? তো প্রথমে আমরা করব কি, উপপাদ্য থাকে, উপপাদ্য একটা প্রয়োগ থাকে আর একটা তোমাদের বইয়ের যে উপপাদ্য থাকে সেখান থেকে থাকবে। তো প্রয়োগে তিন নাম্বার থাকে, ওটা তোমাদের অনেক কটা পড়তে হবে, কিন্তু ওটা বাদ দিয়ে তোমাদেরকে পড়তে লাগবে কি পাঁচ নম্বর, একটি প্রশ্ন থাকবে পাঁচ নম্বর উপপাদ্য। আর কি থাকবে? দুই নম্বরে থাকবে কি সম্পাদ্য, এখানে থাকবে কি পাঁচ নম্বর। আর তোমাদের সত্য মিথ্যা, সত্য মিথ্যা থাকে পাঁচ নম্বর। তো এই যে তোমাদের এখানে পাঁচ নম্বর, তোমাদের আমি দুটো উপপাদ্য দেব, দু থেকে তিনটে, দু থেকে দু মানে তিনটে উপপাদ্য যদি করো তিনটের মধ্যে তোমরা দুটি কমন পেয়ে যাবে। সম্পাদ্য একটা দিব, একটাই পেয়ে যাবে। সত্য মিথ্যা সব যদি তোমরা মিথ্যা করে দিয়ে আসো তাহলে অবশ্যই সেখানে চার নম্বর পেয়ে যাবে। টোটালে তোমাদের ছটা সত্য মিথ্যা থাকে, ছটার মধ্যে ছটাই করে দিয়ে আসতে হবে, ওকে। আর আমি কি করাবো, তোমাদের কিছু শর্ট কোশ্চেন করাবো, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা শর্ট কোশ্চেন করাবো। চল্লিশ থেকে পঞ্চাশটা শর্ট কোশ্চেন করলেই তোমরা সেখান থেকে নয় থেকে আট নম্বর পেয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে কি শর্ট কোশ্চেন, শুধু মাল্টিপল চয়েস কিছু প্র্যাকটিস করে যাবে তাহলেই তোমরা পেয়ে যাবে। দেখো বই থেকেই অনেকগুলো হুবহু কমন আসে, তো আমি সেইগুলো আমি তোমাদেরকে করাবো আর সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তোমরা এখান থেকে সাত থেকে আট নম্বর উঠে যাবে। তাহলে টোটাল মার্কস কত হয় দেখো, এখানে পাঁচ পাঁচ দশ, চারে চোদ্দো, চোদ্দো আর আট যদি তোমরা হিসাব করো তাহলে চোদ্দো আর আটে হচ্ছে কত, বাইশ, ঠিক আছে? এরপর তোমাদের প্রজেক্ট থাকে, ঠিক আছে? প্রজেক্টে দশ নম্বর থাকে, দশ নম্বরের মধ্যে মিনিমাম তোমরা আট পেয়ে যাবে, ঠিক আছে? তো এবার এই আট আর এই বাইশ যোগ করলে টোটাল কত হয়? তিরিশ নম্বর। তাহলে তিরিশ নম্বর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর তোমাদের পাশের জন্য কত দরকার? পাশের জন্য দরকার পঁচিশ নম্বর। তাহলে তিরিশ নম্বর পেয়ে গেলে তোমাদের আবার এক্সট্রা পাঁচ নম্বর তোমাদের হাতে থাকছে, তো কোনো অসুবিধা নেই। আমি এবারে কোন কোন উপপাদ্য তোমাদের তিনটা করতে হবে, কটা উপপাদ্য করবে? উপপাদ্য করবে মাত্র তিনটা, ঠিক আছে। সম্পাদ্য কটা করবে? সম্পাদ্য করবে মাত্র একটা। আর সত্য মিথ্যা তো তোমাদের পড়ার দরকার নেই, ঠিক আছে। তোমরা শুধু সব মিথ্যা করে দিয়ে আসবে, তোমরা চারটা পেয়ে যাবে, ঠিক আছে। মিথ্যা করে দিয়ে আসলে চারটা পেয়ে যাবে, সব মিথ্যা করে দিবে, ঠিক আছে। আর এই শর্ট কোশ্চেন তোমাদের একটু দেখতে হবে, আমি সেটা তোমাদের এই এক এক করে ক্লাসে আমি করিয়ে দিব এবং অনেক শর্ট আমার ভিডিওতে করা আছে, তোমরা অবশ্যই প্লে লিস্টে মাধ্যমিক, তোমরা আমার প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে মাধ্যমিকের মাধ্যমিক প্লে লিস্ট বলে একটা প্লে লিস্ট করা আছে, ঠিক আছে। তোমরা ওই প্লে লিস্টে গিয়ে শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নিতে পারো। তো সেই শর্ট কোশ্চেনগুলো তোমরা যদি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা শর্ট কোশ্চেন করো, তাহলে তোমরা আট থেকে নটা কোশ্চেন পেয়ে যাবে। তো এইভাবে পড়লে তোমাদের হয়ে যাবে। এবার কোন কোন উপপাদ্য এবং কোন কোন সম্পাদ্য তোমরা করবে সেটা তোমাদেরকে এক এক করে আমি আলোচনা করছি। তো ভিডিওটিকে একদম লাস্ট অবধি দেখবে। আর যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে এর গত বছরে আমি এই ঠিক একই সাজেশন দিয়েছিলাম, তোমরা অবশ্যই আমার ওই আগের ভিডিওটা দেখে নিয়ে দুই হাজার পঁচিশ সালের যে তোমরা মাধ্যমিকের যে কোশ্চেনটি ছিল সেটা অবশ্যই মিলিয়ে নিও, দেখবে কতটা কমন এসেছে, ঠিক আছে। তো চলো আমরা এক এক করে কোন কোন কোশ্চেনগুলো পড়তে লাগবে সেটা আমরা দেখে নিচ্ছি। তাহলে দেখো তোমাদের টোটাল উপপাদ্য একটা তোমরা করবে, তো একটা উপপাদ্যের জন্য তোমাদের পড়তে লাগবে তিনটি উপপাদ্য। কী কী উপপাদ্য পড়বে দেখো, পেজ নাম্বার দুশো এগারো, একচল্লিশ নম্বর উপপাদ্যটা পড়বে। কি বলা আছে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তো এই একটা উপপাদ্য। তারপরে কোনটা পড়তে হবে? তারপরে দেখো বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, পেজ নাম্বার হচ্ছে দুশো পনেরো, ঠিক আছে। সেখানে কি বলা আছে যে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দু দুটি কেন্দ্র দুটির সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত হবে, ঠিক আছে। তো এই যে দুটো উপপাদ্য, এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট একটা আসবে, ঠিক আছে। তারপরে যাতে তোমরা দুটো দুটো উপপাদ্যই কমন পাও তার জন্য আমি আর একটা এক্সট্রা উপপাদ্য দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আটচল্লিশ নম্বর উপপাদ্য, ঠিক আছে। পেজ নাম্বার কত? দুশো পঞ্চান্ন। তোমরা অবশ্যই পেজ নাম্বার দুশো পঞ্চান্ন দেখে নিবে, যে বলা আছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ, ঠিক আছে। তো এই যে আমার আটচল্লিশ নম্বর উপপাদ্য, ঠিক আছে। তাহলে টোটাল উপপাদ্য কটা দিলাম? টোটাল উপপাদ্য দিলাম আমি তিনটা। সেটা কি?
পেজ নাম্বার হচ্ছে দুশো এগারো, বিয়াল্লিশ নম্বর উপপাদ্য পেজ নাম্বার দুশো পনেরো, আর হচ্ছে আটচল্লিশ নম্বর উপপাদ্য পেজ নাম্বার দুশো পঞ্চান্ন। তো এই তিনটি উপপাদ্য তোমরা যদি করে নাও, আশা করি এখান থেকে দুটি উপপাদ্য কমন পাবে, ঠিক আছে। তো একটা তোমাদের সেফ গার্ডের জন্য আমি টোটাল তিনটে দিয়েছি, এখান থেকে কিন্তু তিনটের মধ্যে একটাও মিস করবে না, তিনটি কিন্তু কমপ্লিট করে করে যাবে। দেখো তোমাদের তো বেশি খাটাখাটনির কিছু নেই, তো তোমরা উপপাদ্য তিনটি করবে, আর একটা জিনিস করবে কি সম্পাদ্য, ঠিক আছে। সম্পাদ্য কোনটা করবে, সম্পাদ্য একটাই দিয়েছি, সেটা হচ্ছে কি কি একটি ত্রিভুজ ত্রিভুজ আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ পঁচাত্তর ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি। তো দেখো এই যে আমার এই যে বাহুটা, এটা কিন্তু আমার আলাদা আলাদা দিতে পারে, ঠিক আছে। পাঁচ সেমি দিতে পারে, ছ সেমি দিতে পারে, আট সেমি দিতে পারে, যে কোনো দিতে পারে। আর কি চেঞ্জ করে দিতে পারে, আর চেঞ্জ করে দিতে পারে এই যে কোণগুলি, ঠিক আছে। এই কোণগুলি হয়তো দেখা গেলো সিক্সটি ডিগ্রি দিয়ে দিল, এখানে পঞ্চান্ন ডিগ্রি না দিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে দিল, ঠিক আছে। এবার কি কোণ দিবে সেটা কিন্তু আলাদা আলাদা দিতে পারে, তো আমাদের আলাদা দিক কোনো অসুবিধা নেই। এবার এখানে একটা বাহুর জায়গায় তিনটি বাহু দিতে পারে, তো এই জিনিসটাই তোমাদের শুধু আলাদা থাকবে, তাছাড়া সেম অঙ্কন করতে প্রসেস সেম শুধু। তো কারো যদি কোনো সম্পদে কোনো রকম সমস্যা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু অলরেডি একটা সম্পদের ভিডিও করে দিয়ে দিয়েছি, আমার প্লে প্লে লিস্টে মাধ্যমিকের যে প্লে লিস্টের আছে সেখানে তোমরা যদি যাও দেখবে যে কীভাবে পরিবৃত্ত অঙ্কন করে, তার আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এই যে তিনটে উপপাদ্য আছে, এই তিনটে উপপাদ্যে কোনো উপপাদ্য কারো যদি বুঝতে অসুবিধা থাকে সে সম্পর্কে আমাকে কমেন্ট করলে আমি সেই রিলেটেড আমি উপপাদ্য করে দিব, ওকে। আচ্ছা, তো এবার আমার তাহলে এখানে একটু বেশি দেখো, তাহলে কি করতে লাগে, এই যে মনে করো একটা বাহু দেওয়া রয়েছে, ঠিক আছে। এই সম্পদটা কীভাবে করবে, এই একটা বাহু দেওয়া রয়েছে, একটা বাহু এইভাবে তোমরা নিবে, নেওয়ার পর এই মাপটা নিয়ে নিলে সিক্স পয়েন্ট সেভেন, মনে করো সিক্স পয়েন্ট সেভেন এখান থেকে এখানে পর্যন্ত সিক্স পয়েন্ট সেভেন। এবার কি করবে, তার আগে কি করবে, এই যে পঁচাত্তর ডিগ্রি আর পঞ্চান্ন ডিগ্রি বলা আছে, তো পঁচাত্তর ডিগ্রি একটা চাঁদা দিয়ে কি করবে, একটা এই পঁচাত্তর ডিগ্রি একটা কোণ অঙ্কন করবে, চাঁদা বসিয়ে পঁচাত্তর ডিগ্রি একটা কোণ অঙ্কন করবে, আর একটা কোণ অঙ্কন করবে কত ডিগ্রি, আর একটা পঞ্চান্ন ডিগ্রি একটা কোণ অঙ্কন করবে, ঠিক আছে। তো পঞ্চান্ন ডিগ্রি কোণ অঙ্কন করলে করার পর এইখানে তোমরা কি করবে, এই এইটার কোণের সমান মাপ নিয়ে এখানে একটা তোমরা পঁচাত্তর ডিগ্রি এঁকে নিবে, আর এইখানে তোমরা একটা কি করবে পঞ্চান্ন ডিগ্রি এঁকে নিবে, ঠিক আছে। পঞ্চান্ন ডিগ্রি কি করবে একটা মাপ, এই মাপের তোমরা সেম একটা কম্পাস দিয়ে এখানে একটা কোণ অঙ্কন করবে, ঠিক আছে। করার পর এটাকে বেশি করে টেনে দিবে, দিলে তোমাদের হয়ে গেল। তাহলে এই যে একটা ত্রিভুজ পেয়ে গেলে, ধরো ত্রিভুজটার নাম হচ্ছে এ বি সি। এবার তোমরা কি করবে, এই যে বাহুটা এটাকে ভাগ করবে, ঠিক আছে। আর এই ভাগ করে নিলে, ভাগ করে এই যে একটা রেখা পাবে, আর এই যে বাহুটা এটাকে ভাগ করবে, ভাগ করলে তোমরা একটা রেখা পাবে, ঠিক আছে। এই রেখা দুটো একটা বিন্দুতে গিয়ে মিলিত হবে, তখন এইটার মাপ নিয়ে তোমরা করবে কি একটা একটা পরিবৃত্ত অঙ্কন করবে, ঠিক আছে। তো তোমাদের যদি কারো কোনো জায়গায় মানে সম্পাদ্যে যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আশা করি তোমরা আমি যে সাজেশনটি দিয়ে আমি যে সাজেশনটি দিলাম এই সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাস করবে, ঠিক আছে। আর শর্ট কোশ্চেনগুলো আমি এক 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 করে ভিডিওতে দিয়ে দেবো এবং অলরেডি কিছু ভিডিও আমি আপলোড করে দিয়েছি, সেই শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নিবে। মোটামুটি এই পঞ্চাশখানার মতো শর্ট কোশ্চেন যদি করে যাও তাহলে তোমরা নয় থেকে আট নম্বর এমনকি দশ বারো নম্বরও পেয়ে যেতে পারো, ওকে। আর সত্য মিথ্যা তো আমি সব মিথ্যা বলে দিতে বলছি, এরপরও সত্য মিথ্যা কিছু আমি করাবো, ওই সত্য মিথ্যাগুলো তোমাদের হুবহু কমন আসে, সেটা মিথ্যা মিথ্যা থাকলে মিথ্যা দিবে, সত্য থাকলে সত্য দিবে। তো এইটুকুনি করলেই তোমরা পাশ করবে। আশা করি প্রত্যেকেরই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। তো এতক্ষণ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এর সাথে যদি তোমরা তোমাদের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অন্যান্য সাবজেক্টের সাজেশন দরকার হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেই সাবজেক্টেরও পাশ করার জন্য আমি সাজেশন দিয়ে দিব। তো তোমাদের পরীক্ষার বেশি দিন নেই, তোমরা কাজেই উপপাদ্য তিনটাকে একদম ভালো করে প্র্যাকটিস করো এবং তোমরা প্র্যাকটিস করে শুধু মুখস্থ করে রাখবে না, সেটাকে তোমরা কিন্তু বারবার লিখবে, ঠিক আছে। এটা আমি বারবার তোমাদের পরামর্শ দিচ্ছি যে তোমরা কিন্তু বারবার লিখবে যাতে কোনো বানান কোনো জায়গায় কিছু ভুল না হয়। আর ছবি কিন্তু অবশ্যই আঁকতে হবে, কোনো উপপাদ্যে যদি তোমরা ছবি না দাও তাহলে যদি মাস্টার মনে করে যে শিক্ষক মনে করে যে তোমাদের নাম্বারটা দেবে না, তাহলে কিন্তু তোমরা নম্বর পাবে না, ঠিক আছে। উপপাদ্যে তোমাকে পেন্সিল দিয়ে অবশ্যই ছবিটা করতে হবে সঠিক। মাত্র তো তিনখানা উপপাদ্য দিয়েছে, এই তিনটে উপপাদ্য তোমরা সঠিকভাবে প্র্যাকটিস করবে। আর এই যে সম্পাদ্যটা, এই সম্পাদ্যটা তোমাকে পেন্সিল দিয়ে করতে লাগবে, ঠিক আছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন সম্পাদ্য হলে তবেই কিন্তু পাস পাবে, আর উপপাদ্যটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হলে তবেই কিন্তু পাস পাবে। তোমরা এই যে কাটা ছেঁড়া এই সমস্ত করলে কিন্তু তোমাদের ফুল মার্কস দেবে না, ওকে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষাটা বেশি দিন নেই। Thank you for watching the video.